আজ শনিবার বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সন্ধ্যাবেলার সময় করবেন, আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। রেগুলার করুন, অত্যন্ত উপকৃত হবেন। তেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু শনি বক্রি হতে চলেছে, তাহলে এখন থেকেই শনির বীজ মন্ত্র আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে আপনারা বিরত থাকুন এবং যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা যায়। আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কোনো যারা জুতো সেলাই করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম যদি গিফট করতে পারেন লাভান্বিত হতে হবেন। অথবা শনি মন্দিরে আপনারা যান চামড়ার জুতো পরে এবং যাওয়ার সময় কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে যাবেন। শনিদেবের চোখের দিকে তাকাবেন না, নিজের নাম গোত্র ধরে পুজো দেওয়ার পর ওখানে বসেই বীজ মন্ত্রটি একশো আটবার জপ করে বেরিয়ে আসুন। যে জুতো জোড়া দুটো পরে যাবেন সে দুটি রেখে আসবেন, নতুন এক জোড়া জুতো জোড়া পরে আসবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে হ্যাঁ, ভবিষ্যৎ জীবনকে আর্থিকভাবে যদি শক্তিশালী করে হয়ে উঠতে দেখতে চান তাহলে এখন থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। একসাথে কোথাও ভ্রমণে যেতে পারেন। আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু জনপ্রিয় হতেই পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।